কেউ যদি তোমার সঙ্গে কথা বলতে চায় তাহলে উত্তর দিয়ে দিও, আর যদি কথা বলতে ইচ্ছে না করে তাহলে সেটা সরাসরি বলে দাও। কারো প্রতি টান আছে তাহলে বলো না কেন? ভয় পাচ্ছ তাহলে সেই ভয়কে ছেড়ে দাও না কেন? কেউ খুব মনে পড়ছে তাহলে একটা এস এম এস পাঠিয়ে দেখো। আগের মতো সম্পর্ক নেই তাহলে আবার নতুন করে শুরু করে দেখো। কারো উপরে রাগ আছে তাহলে ক্ষমা করে দাও। কেউ যদি তোমার উপর অভিমান করে থাকে তাহলে গিয়ে দুঃখ প্রকাশ করে নাও। ভালোবাসায় নিজেকে এতটা ভাঙচুর করো কেন? যদি ভালোবাসা ধরে রাখতে না পারো তাহলে ভালোবাসো কেন? কাউকে নিয়ে কিছু অসন্তোষ থাকলে তাদের সামনেই বলো না কেন? পিছনে কথা বলে সম্পর্ক নষ্ট করো কেন? নিজের মতো করে চলতে চাও তাহলে করো না তাই, কিন্তু অন্যের উপর নিজের মত চাপিয়ে দাও কেন? জীবন খুব ছোট, তবু ভাবনায় ডুবে বেঁচে থাকো কেন? যা বলার এখনই বলে ফেলো, পরে চিৎকার করেও আর কিছু বদলানো যাবে না।